করছো?
হ্যাঁ, এই যে ছেলেকে একটু ইয়ে করে দিচ্ছি, ডিম, ডিমের এটা কি বেশ বলে, ঝুরঝুরা।
কি করছো? কি? ও ডিমের ভুজিয়া?
হ্যাঁ, সকাল সকাল সেদ্ধ খাবার খাবে, শুধু গাজর সেদ্ধ, টমেটো, গাজর সেদ্ধ, রাঙা আলু আর টমেটো খাবে, তাই জন্য একটা তার সাথে এটা দিয়েছি, আর একটু মিষ্টি দেবো।
বাহ, এটা কি দিচ্ছ?
নুন দিলাম এক পিঞ্চ, আর কিচ্ছু দেবো না। অনেক সময় আমরা অরিগ্যানো দিই, অনেক সময় দিই না, আজকে একটু অরিগ্যানো দিয়ে দেবো।
ও অরিগ্যানো, ওই যে আমাদের পিৎজা।
হুম, এটা লঙ্কা নয় কিন্তু, এটা হার্বস, তুমি আবার লঙ্কা ভেবো না, যদিও সবাই সেটাই জানে, সবাই জানে এটা লঙ্কা নয়। জাস্ট এটা ফার্স্ট টাইম ওকে ট্রাই করছি, তাই অল্প একদম দেবো, কারণ ও খাবে কি না খাবে I don't know, ওর পছন্দ হবে কি না।
হুম,
ব্যাস রেডি।
রেডি।
হ্যাঁ ব্যাস, এতে আর এই বেশি কি দেবো, তার ও খাবারের প্লেটটা নিয়ে আসি।